আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে চলে আসলাম এক বিশেষ রকমের বাস সহ অত্যাধুনিক সিস্টেমে নন এসি বাসকে সাথে নিয়ে চ্যানেলটিতে আজকে তুলে ধরা হচ্ছে। আপডেটই নয় যেন বাস জুড়েই প্রথমবারই লক্ষ্য করা গেল বডির এমন কালার, নতুন এক ফিনিশিংয়ের ডিজাইনটি, যেটি বাসের সৌন্দর্যের ক্ষেত্রে তো ভূমিকা পালন করছেই, সেই সাথে যেই মিশ্রণ কালারটি সেটিও অনেক অংশে বৃদ্ধি করছে। পরিবহনটি আমরা দেখানো ট্রাই করছি খুবই চারিপাশ সহ সকল দিক দিয়ে। হিনো লোগো সামনেই রয়েছে এবং যেই কালার ডিজাইনগুলো হয়েছে সেটি অবশ্যই বোঝা যায় কাজ করেছে ভিন্নতায়। বডিতে সাদা রং এবং কালো মিশ্রণ করে কিছুটা নিয়ে এসেছে বডির সৌন্দর্য আরও অন্যভাবে। পরিবহনটি দেখতে পাচ্ছি যে যেমনই ব্যানার ঠিক তেমনই বাসের সৌন্দর্যর প্রিন্টিং। বাসটি যেমনটা আমরা লক্ষ্য করতে পারছি, বডির যেমন সৌন্দর্যের ক্ষেত্রেও পরিবহনটির এক আধুনিক আপডেট বলা চলে, যেটি পরিবহনের দিক দিয়ে বোঝা যায় আরও কি কালার যুক্ত করেছে। বাসটি কিন্তু খুবই অ্যাকুরেট একটি ডিজাইনের নতুন বাস। এরই সাথে চ্যানেলটিতে দেখানো হচ্ছে আপডেট। বাসটি যে কালারই নয় যেন বডি সৌন্দর্য ধরে রাখবে সেটি কিন্তু বোঝা যায়। তবে আমরা আরও যেটি দেখানো ট্রাই করছি, ব্যাকপার্টের দিকে আমরা যদি লক্ষ্য করে দেখিয়ে দিই তবে সেটি কিন্তু দেখতে পারবো ব্যাকপার্টের এখন যেমনটা রয়েছে। তবে আমরা ব্যাকপার্টের দিকে চলে যাচ্ছি যে সেটি দেখতে আরও লাক্সারিয়াস হবে অবশ্যই।
যেটি প্রথমবারের মতো কিন্তু এমনটি দেখা গেল, সেটি অবশ্যই নজর কাড়ে। এমন প্রিন্টিংয়ে সাদা রং সাথে যেন বাসে এমন ডিজাইনটি অবশ্যই সুনাম অর্জন করেছে বিশালভাবে। আধুনিক নতুন কালার কম্বিনেশনকে নিয়েই সম্পূর্ণ নতুন বাসটি তুলে ধরা হলো চ্যানেলটিতে। এমনই চ্যানেলটিতে নিত্য নতুন আপডেট সহ সুন্দর বাসের ডিজাইনটি উপভোগ করতে, দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের পাশেই থাকুন। লাইক করুন ভিডিওতে, পাশে থাকার বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ সবাই।